আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মামা ভাগিনা বস্ত্রবিতান থেকে অনেকদিন পরে একটা সুন্দর ভিডিও কালেকশন নিয়ে আপনাদের সামনে। এপাশে আছে প্যাটেলসের প্রিন্টের থ্রি পিস এবং এপাশে আছে জমজমের থ্রি পিস। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর অফার প্রাইসে সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি পিস পাবেন আপনারা। এই যে প্রথমেই ভাইয়া দেখাই দিচ্ছে আমাদের খুবই সুন্দর প্যাটেলস ফ্যাশনের একটা সুন্দর ড্রেস। এই যে দেখেন এখানে লেখা আছে হলমার্ক করে প্যাটেলস ফ্যাশন, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, রন্নাটাও খুবই সুন্দর, রন্নাটাও ফুল পাঁচ হাত নামাজি রন্না। এবং এছাড়াও সালোয়ার থাকতেছে আড়াই গজ। এটার কিন্তু কালার আছে বেশ কিছু কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে। তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা কালার দেখাচ্ছে ভাই আমাদেরকে আজকে, দেখেন খুবই সুন্দর। ভাই এটার ব্যাক প্রিন্টটা দেখে একটু, ব্যাক পার্টটা, এগুলো প্রত্যেকটারই কিন্তু হাতার কাপড় এক্সট্রা আছে নিচে। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, কেউ যদি সুন্নতি জামা বানাতে চান তাও বানাইতে পারবেন আপনারা। দেখেন রন্নাটাও খুবই সুন্দর, কত সুন্দর রন্না। এটার কালার আছে কফি কালার, মেরুন কালার, আর হচ্ছে আপনার সি গ্রিন কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। তারপরে এই যে দেখেন চন্ডির ভেতরে ফেরোজা কালারের একটা ড্রেস করে দেখাইতেছে ভাইয়া, খুবই সুন্দর। এগুলোর প্রত্যেকটারই কিন্তু হাতার কাপড় আলাদা আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন কত সুন্দর। এগুলোর ওড়নাটাও খুবই সুন্দর। এটার কালার আছে দেখেন, এই যে চারটা কালার, ল্যাভেন্ডার কালার, মিষ্টি কালার এবং হচ্ছে আপনার মাটি কালার যেটাকে বলে, স্কিন কালার, বিস্কুট কালার, দুটোই বলা যায়। এই যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে প্যাটেলসের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এটা রন্নাটাও কিন্তু খুবই সুন্দর। এটা তিনটা কালার আছে আরও।
কালার
এই দেখেন কত সুন্দর বিস্কিট কালার, দারচিনি কালার, বিস্কিট কালার দুটাই বলা চলে। এটা কফি কালার, এই যে দেখেন কফি, এটা হচ্ছে লাল, লালের মধ্যে খুবই সুন্দর।
নেভি
এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন প্যাটেলসের আরেকটা কালেকশন দেখাই দিচ্ছে ভাইয়া, খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে। কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর।
জাস্ট ওয়াও। এটা
যে দেখেন রন্নাটাও খুবই সুন্দর। এটার কিন্তু আরও তিনটা কালার আছে, ফেরোজা কালার, আপনার হচ্ছে গোলাপি কালার আর হচ্ছে হলুদ কালার। এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে মাত্র পাঁচশো ষাট টাকা, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো ষাট টাকা। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও জমজমের যে কালেকশনগুলো আছে সেগুলো থাকতেছে একদমই অফার প্রাইসে। দেখেন দারচিনি মাস্টার কালারের মধ্যে কত সুন্দর চন্ডি প্রিন্টের, রন্নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে red colour, black and red, আর এটা হচ্ছে রেড। এই যে দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক, দুটা কম্বিনেশন কালার।
এখন প্রাইস চেঞ্জ।
এখন প্রাইসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এগুলো জমজম থাকতেছে মাত্র ছয়শো সত্তর টাকা। এগুলো রন্না থাকতেছে ফুল পাঁচ হাত, খুবই সুন্দর রন্না। দেখেন দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেসই থাকতেছে খুবই সুন্দর।
হ্যাঁ দেখান, সমস্যা না।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু জমজম, এই যে দেখেন এখানে লেখা আছে জমজম সুইস কটন। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর।
এই যে দেখেন ভাইয়া কত সুন্দর করে খুলে দেখাই দিচ্ছে, প্রিন্টগুলো দেখেন আপু খুবই সুন্দর। যার যা লাগবে এগুলো কিন্তু থাকতেছে একদমই হোলসেল রেট মাত্র ছয়শো সত্তর টাকায়। দশ পিস নিলে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আপনারা। যে কোনো প্রোডাক্ট আমাদের সব থেকে মা ভাগিনা বস্ত্রবিতান থেকে নিলে দশ পিস নিলে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন। বা এটার ওড়নাটা একটু খুলে দেখায়, এই দেখেন ফেরোজা কালারের মধ্যে খুবই সুন্দর প্রিন্টগুলো কিন্তু একদমই থ্রি ডি প্রিন্ট ভাসতেছে। দেখেন এই যে ব্ল্যাকটার ওড়নাটা এটা কত সুন্দর,
বিশাল ওড়না,
ফুল পাঁচ হাত নামাজির ওড়না। দেখেন এই যে গুল আহমেদের মধ্যে কালেকশন থাকতেছে এটা, এটার কালার তিনটা, তিনটা কালারই খুবই সুন্দর। দেখাই দিচ্ছে ভাইয়া ওড়না। এই যে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট। প্রিন্টগুলো দেখেন, কাপড়টাও কতটা সফট, মেটেরিয়ালটা দেখেন তাইলেই বুঝতে পারবেন মেটেরিয়ালটা কতটা সুন্দর। এটা রন্না থাকতেছে ফুল পাঁচ হাত, এগুলো সালোয়ার থাকতেছে পিওর সুতি কাপড় আড়াই গজ। এই যে দেখেন রন্নাটা কত সুন্দর প্রিন্ট। এটার কালার আছে তিনটা কালার, এই যে সিবিট কালার, এটা হচ্ছে সিবিট কালার।
বাঙ্গি কালার,
এই যে দেখেন কত সুন্দর কালার, যেই কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্টটা দেখেন আপু কত সুন্দর। এগুলো প্রত্যেকটা জমজমই থাকতেছে, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এটা রন্নাটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখেন
প্রত্যেকটা রোডলাই সুন্দর, এটাই রোডের ভাই।
এগুলো প্রত্যেকটা রন্নাই খুবই সুন্দর। এই যে দেখেন হলুদ কালার, এটাও কিন্তু খুবই হিট প্রিন্ট জমজমের ভেতরে, ভাইরাল প্রিন্ট।
ভাইরা
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্টটা দেখেন।
এটা কালোটা শেষ হোক জানার থেকে
এই যে দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ ব্যাকপার্টটাও খুবই সুন্দর এটার,
এনারা ব্যবসার জন্য নেবেন, যারা ফোনে কথা বলে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর,
আপনি সীমিত টাকা ইনভেস্ট করে আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা কামাই করার একটা ভালো স্কোপ বের করতে পারবেন।
এই দেখেন এগুলো প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। ভাই
এগুলো কি বলবো, হলুদটা খুলে দেখা। হ্যাঁ
এই যে দেখেন এগুলোর প্রাইসটা কিন্তু আবার চেঞ্জ। এগুলো থাকতেছে চায়না চায়না কটন, আপনার হচ্ছে এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো সত্তর টাকা। এই যে দেখেন খুবই সুন্দর ফেব্রিকটা দেখেন কত সুন্দর প্রিন্ট।
ওটা কালার দিন না তাহলে ভাই।
হ্যাঁ ওটার কালার আছে তিনটা কালার টোটাল।
এই কাপড়গুলো এই কাপড়গুলো যারা রাব ইউজ করার জন্য নেবেন তারা নিতে পারেন, খুব
রন্নাটা দেখেন, রন্নাটাও খুবই সুন্দর।
Colour red new.
Red colour, navy blue colour. আর এটা ডিজাইন দুটো আরও আছে, সেটা আলাদা ডিজাইন দেখাই দিচ্ছে ভাইয়া। এই যে দেখেন,
এটা লাস্ট কালেকশন দেখে দেন ভাই।
Last collection.
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এটা ওড়নাটাও খুলে দেখাই দিচ্ছে ভাইয়া, খুবই সুন্দর ওড়না এটা। মামা ভাগিনা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার চল্লিশ, zero one seven eight four seven six five one seven six.